আসসালামু আলাইকুম everyone, the blogger guy Rabby পেজে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা একটি পিকনিকের আয়োজন করেছি। এখানে কোটাকুটির কাজ চলছে এবং পাশাপাশি র্যাকেট খেলারও আয়োজন করা হয়েছে। এই পিকনিকে আমার সঙ্গে আছে আমার বন্ধু, মামা এবং ছোট ভাই ব্রাদার। এখানে আমার মামা মাছগুলোকে যাতে মশলাগুলো ভালোভাবে মাছের মধ্যে চলে যায় এই জন্য ঝাঁকুনি দিয়ে মাছগুলোকে মশলার সঙ্গে মিশিয়ে দেবে। এই যে মামা ঝাঁকুনি দেওয়া শুরু করলো এবং ঝাঁকুনি দিতেই থাকলো। ঝাঁকুনি দেওয়া কমপ্লিট, মশলাগুলো মাছের মধ্যে চলে গিয়ে এখানে ইমরুল তার নাদুস নুদুস হাত দিয়ে মাংসগুলোকে মিশিয়ে নিচ্ছে। আবার মামা এইবার ভাত রান্নার জন্য চাউলের মধ্যে, এখানে খিচুড়ি ভাত রান্না হবে সেই জন্য বিভিন্ন ধরনের মশলাগুলো অ্যাড করছে চাউলের মধ্যে। মামা কিন্তু অনেক ভালো রান্না জানে, মামা অনেক সুস্বাদুভাবে রান্না করে, তার খাবারগুলো খুবই সুস্বাদু হয়। মামা একদম নিখুঁতভাবে খিচুড়ির জন্য এক এক করে এক একটি মশলা খুলছে এবং সেগুলো চাউলের সঙ্গে অ্যাড করে দিচ্ছে। মামার এই মশলা অ্যাড করায় একটু পরামর্শ দিচ্ছে আমার কাছের বন্ধু রাফি। মশলা অ্যাড করা প্রায় শেষের দিকে এবং মামা রাফি নানান ধরনের গল্প করছে এবং মশলাগুলো খিচুড়ির মধ্যে দিচ্ছে। ইতিমধ্যেই মশলা দেওয়া শেষ হয়ে গেল। হঠাৎ করে রাফি এবং আমার মামার মধ্যে তুমুল আকারে ঝগড়া শুরু হয়ে গেল এবং আমাদের কোক রেডি। মামা আগুন না পেয়ে পুরো চিন্তায় পড়ে গিয়েছে। মামা অনেক চিন্তার পর মামা আগুনের দেখা পেয়ে গিয়েছে। ইতিমধ্যে আগুন ধরিয়ে দিয়েছে চুলায় এবং বন্ধু ইমন ভাতের চালটাকে চুলার উপর বসিয়ে দিচ্ছে। সুন্দর করে বন্ধু বসিয়ে দিল, ভাতের চালটাকে বসিয়ে দিয়েছে বন্ধু ইমন। ভাত রান্না ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে, দাও দাও করে আগুন জ্বলছে এবং ভাত রান্না চলছে। এরপরে মাছ রান্না শুরু হয়ে গেল, মাছ ভাজি। এই মাছগুলো আমার বন্ধুর শ্বশুরের পুকুরের মাছ। মাংস রান্নাও চলছে, রান্না প্রায় সব শেষের দিকেই চলে এলো। সব রান্না শেষ, এখন রান্নার খাবার যেখানে আমরা বসে খাবো সেখানে নিয়ে যাওয়ার কাজ চলছে। বন্ধু একটু জিরিয়ে নিচ্ছে, নিতে নিতে বন্ধু একটু ক্লান্ত হয়ে গিয়েছে, অনেক খেটেছে বন্ধু ইমন।
বন্ধু একটু এখন আবার শুরু করলো নিয়ে যাওয়া। খাবারটা এবার যেখানে বসে খাওয়া হবে সেখানে চলে এসেছে। খাবার তার জায়গা মতো চলে এসেছে। আপনাদের এখন আমি আমাদের র্যাকেট খেলার এবং রান্না করার ভিউটা একটু দেখাই। এখানে আমরা র্যাকেট খেলার ওই যে ওইখানে রান্নার কাজটি চলছে। এখন এক এক করে আমাদের সবাই চলে আসছে, খেলা শেষ করে এবং রান্না শেষ করে সবাই চলে আসছে খাবার খাওয়ার জন্য। খাবার খাওয়ার জন্য সবাই চলে আসছে। বন্ধু ইমন তাকিয়ে রয়েছে আমার দিকে। খাবারগুলো দিয়ে অনেক সুন্দর ঘ্রাণ বের হয়েছে, অনেক সুন্দর ঘ্রাণ পাচ্ছি আমি খাবার দিয়ে। এই ঘ্রাণ পেয়ে সবার খিদে তো বেড়েই চলেছে আস্তে আস্তে। মাছগুলো দেখেন, বন্ধু রাফির শ্বশুরের পুকুরের মাছ, ভালো তো হবেই। এবার এক এক করে ভাতগুলো বেড়ে দিচ্ছে আমাদের দুই মামা। মামারা খুব সুন্দর করে সমান পরিমাণে সবাইকে ভাত বেড়ে দিচ্ছে। এবার বন্ধু রাফি মাছগুলো তার নিজের হাতে সবাইকে দিচ্ছে তুলে তুলে। যতই হোক শ্বশুরের পুকুরের মাছ বলে কথা। সবাই এখন মাছ আর খিচুড়ি দিয়ে ভাত খাওয়া শুরু করে দিয়েছে। সবাই ভাত খাচ্ছে। এরা সকলে আমাদের ছোট ভাই। এখানে ইমরুল একটু তাকিয়ে তাকিয়ে দেখছে কার পাতে কতটুকু খাবার দেওয়া হয়েছে। ইমরুল একটু পেটুক। খাবার খাওয়া এখন শেষের দিকে। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।